সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বরাবরের মতো আজকেও আমরা প্রশ্ন ব্যাংক থেকে বিনখান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত ক্লাসে আমরা 221 থেকে 230 নম্বর কোশ্চেন সলভ করেছিলাম। আজকে আমরা 231 থেকে 240 নম্বর কোশ্চেন সলভ করার চেষ্টা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথেই থাকবেন। আর যারা ভিডিওটি একদম সম্পূর্ণ না টেনে দেখবেন, আশা করি সকলেই উপকৃত হবেন। তো আমরা 331 নম্বর কোশ্চেনটা একটু দেখি, সেখানে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে ঝনুন। এই ঝনুন শব্দের অর্থ হচ্ছে আমি। ঝনুন শব্দের অর্থ কি? ঝনুন শব্দের অর্থ আমি, অথবা বলতে পারেন আমার, ঠিক আছে? তো আমি হয়েসা এস কোম্পানি থেকে বলছে থোড়া ওমিয়ন ফিরে আসলে, তাহলে আমি কোম্পানি থেকে ফিরে আসলে, বা ধরেন আপনি কোম্পানিতে কাজে গেছেন সেখান থেকে ফিরে আসলে, ঝেইল মানে সবচাইতে, মঞ্জ প্রথমে, সোনুল হাত, সবচাইতে প্রথমে হাত কি করেন? এখন হাত একটা জিনিস খেয়াল করেন, আপনি ধরেন কোন একটা জায়গায় গেছেন বা কোনো একটা কাজে গেছেন বা আপনার অফিসে কাজে যেখানেই যান, তা আইসে সর্বপ্রথম হাত কি করবেন? হাত তো অবশ্যই ধৌত করার বিষয়টাই কিন্তু আসবে। ভালো করে খেয়াল করেন না, হাত কি করার বিষয়টা আসবে, হাত ধোয়ার বিষয়টাই আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে 4 নাম্বার অপশন আছে না, শীত, এই শীতটা শব্দ থেকে আসছে, শীত শিষ্যয় শব্দটা আসছে, যেখানে প্রেজেন্ট টেন্স যুক্ত হয়েছে যদিও। এই শিষ্য শব্দের অর্থ ধৌত করা, ঠিক আছে? সর্বপ্রথম আমি কি করি, হাত ধৌত করি, এই বিষয়টা বলছে। তাহলে 1 নম্বর অপশনে কি বলা হলো, আনজা। এখানে খেয়াল করে দেখেন এই নিয়মটা উচ্চারণ হচ্ছে আর জিউটা উঠে যাচ্ছে। তাহলে আনজাইও, আনতা মানে কিন্তু বসা, সেই শব্দটা থেকে আসছে এটা আনজাইও। তারপরে বলছে ফত, ফত মানে খোলা, ফসয়ও, হ্যাঁ, ইপ, ইপ মানে পরিধান, ইবয় উচ্চারণটা হচ্ছে ই বয়, বিউটি উঠে গিয়ে বয়ের সাথে অ হবে, বয়, আর পরে রস্বই ও ইও, ইবয়, উচ্চারণটা এরকম হবে, ঠিক আছে? কুড়িগো এবং বলছে ঝ নিয়োগে সন্ধ্যায় মগয় খায়, এবং সন্ধ্যার সময় কি করি খাই। তাহলে বিষয়টা বলছে আমি কোম্পানি থেকে ফিরে আসলে সর্বপ্রথম কি করি, হাত ধৌত করি। সর্বপ্রথম কি করি, হাত ধৌত করি, এই কথা বলছে। এবং আরেকটা কাজও করেন, তিনি সন্ধ্যার সময় খাবারটা খান। তাহলে আমরা কিন্তু এখানে বুঝে গেলাম, যেহেতু এখানে মূলত কোম্পানি থেকে আসার কথা বলছে, আর যেহেতু হাতের বিষয়টা আছে, একটু খেয়াল করে দেখেন তো আমাদের এখানে দেখতে পাচ্ছি অপশন উপরে আছে শূন্যস্থানে পূর্বে সোন মানে হাত। এখন এই হাতের সাথে কোন অপশনটা আসে একটু খেয়াল করেন তো, আন যাইও মানে বসা, হাতের সাথে কি বসা বিষয়টা কি মিলে না। তারপরে বলছে ফত মানে খোলা, ফসয়, হাতের সাথে কি খোলার বিষয়টা আসে? যদি হাত মোজা থাকতো সেক্ষেত্রে আপনি খোলার বিষয়টা বলতে পারতেন।
If, if মানে কি? এই ইফ মানে পরিধান করা, ঠিক আছে? ইবয় মানে পরিধান করার বিষয়টা বলছে, ঠিক আছে? এই ইবয় শব্দটা কিসের? এইটা কিন্তু মূলত কিসে পরিধানের বিষয়, এই বিষয়টা আবার বুঝতে হবে যে আসলে ইফ দ্বারা হচ্ছে গায়ে পরার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু হাতে পরার ক্ষেত্রে যদি কি দা শব্দ থাকতো সেক্ষেত্রে আমরা ওটা নিয়ে একটু চিন্তা করে দেখতাম যে আসলে হাতের সাথে তো আমাদের কি দা অর্থাৎ একক হিসাবে কি যা শব্দটা ব্যবহার করা হয় সেই শব্দটা থাকলে আমরা চিন্তা করে দেখতাম, কিন্তু গায়ে পরার একক নিয়ে তো আমরা হাতের সাথে মিলাইতে যাব না, ঠিক আছে? আর এই যে সিত্তা, সিত্তা মানে কি ধৌত করা, তাহলে এই শব্দটা আমরা নিয়ে চিন্তা করতেই পারি, কারণ মানুষ তো হাত ধোয়। তাহলে আমরা কিন্তু শর্টকাটেও একটা পদ্ধতি অবলম্বন করতে পারি, অথবা আমরা পুরো অর্থ করে একটা অ্যান্সারে চলে আসতে পারি খুব সহজে, কারণ এই কোশ্চেনটা অত্যন্ত সহজ, এটা ভুল হওয়ার মতো কোনো কোশ্চেন না। আসেন আমরা 332 নম্বর কোশ্চেন দেখার চেষ্টা করি। সেখানে বলা হয়েছে অনুল, অনুল মানে আজ, নমু মানে খুব, মানে বেশি, বলছে খরস, এই খরস। এখন বিষয় হচ্ছে যে বলছে অনুল মানে আজকে, নমু মানে খুব, এখানে মানি, মানি মানে কিন্তু বেশি, আজকে খুব বেশি খরচ হয়, যে খর খাদা খর ওদা মনে আছে, যে হেঁটে আসা হেঁটে যাওয়া, ওই বিষয়টা খরচ হাঁটার কারণে, অস এই যে স অস এটার অর্থ হয় কারণে, ঠিক আছে? এই স শব্দের অর্থ হয় কারণে, তাহলে হাঁটার কারণে খরচ, হাঁটার কারণে বলছে থারি গা পা, থারি মানে কি পা, আফায় ব্যথা, আজকে অনেক হাঁটার কারণে পা ব্যথা। কুরম তাহলে ই এ উই যায় চেয়ারে ঝোম একটু, চেয়ারের কথা আছে, তাহলে এখানে কিন্তু উত্তর না পারার মতো কোনো বিষয় আমরা দেখতেছি না, যে চেয়ারের কথা যেহেতু আছে চেয়ারের সাথে কোন শব্দ অপশনটা যেতে পারে আমরা একটু দেখি। থা সেইও, এক নম্বরের অপশন বলছে থা সেইও, এই থাদা শব্দের অর্থ কিন্তু আমরা সবাই জানি, সেটার অর্থ হচ্ছে চড়া। আমরা এটা গাড়ির চড়া বা কোনো যানবাহনে চড়ার ক্ষেত্রেই শব্দটা ব্যবহার করে থাকি, তাহলে এটা তো আসলে চেয়ারের ক্ষেত্রে যাচ্ছে না। সা সেও কেনা, তাহলে চেয়ার কেনা এটা হ্যাঁ হতে পারে। পরে আমরা দেখি আনজুসেও বসুন, তাহলে চেয়ারে একটু কিনুন, ভালো করে খেয়াল করুন, আনজায় চেয়ার জম একটু সাসেও কিনুন, চেয়ারে একটু কিনুন, এটা কিন্তু হয় না, মিলে না। চেয়ারে একটু বসুন, এটা কিন্তু মিলে, ঠিক আছে। আর বলছে ঝাপসু সেইও, ঝাপসু সেইও, এটার অর্থ আসলে যে আমরা এর আগে পড়ছি না ঝাপসি সিদা তুষিদা, এগুলোর অর্থ হচ্ছে খাওয়া, একটু খান, চেয়ারে একটু খান, এই বিষয়টা কিন্তু যায় না। তাই আমরা অবশ্যই উত্তর হিসেবে বাছাই করবো চেয়ারে একটু বসুন। তারপরে কিন্তু ওখানে এই প্রথম লাইনটা দ্বারা আমরা কিন্তু একটু ক্লিয়ার হইতে পারছি। সেখানে বলছে আজকে অনেক হাঁটার কারণে শরীরে পাটা খুব ব্যথা হয়ে গেছে, তাহলে পা ব্যথা যেহেতু তাহলে তো একটু বসতেই করতে পারে, সেই বিষয়টা কিন্তু আসে। তো আমরা এটা দেখেও আমরা অ্যান্সার করতে পারি। তো আমাদের অ্যান্সার কিন্তু ওখানে বসার বিষয়টা আসবে চেয়ারের সাথে, ঠিক আছে। 333 নম্বর কোশ্চেনটা একটু দেখার চেষ্টা করি। এখানে মূলত ওই যে ফিজা, যেটাকে আমরা ভিসা বলে থাকি, যে ভিসা, যে আমরা যে বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে ভিসা পাই না, সেই ভিসার কথা বলছে।
ভিসা দেশ থেসাগোয়ানে, থেসাগোয়ান মানে বিষয়টা এইরকম বলছে, ধরেন ওই যে কি বলে ভিসা সাধারণত যদি নবায়ন টবায়ন করতে হয় সেক্ষেত্রে ওই যে দূতাবাসটা থাকে, ঠিক আছে, সেই দূতাবাসের বিষয়টা এখানে বলা হয়েছে, ঠিক আছে। ভিসা দেয় দূতাবাসে খাইয়া মানে যেতেই হামনিদা হবে, যেতেই হবে। তাহলে ভিসা কি করার জন্য দূতাবাসে যেতেই হবে সেই বিষয়টা বলছে। এক নাম্বার ইয়ল্লা হারিয়মিয়ন, অর্থাৎ ইয়ল্লা খাদা মানে কি? ইয়ল্লা খাদা শব্দের অর্থ হচ্ছে যোগাযোগ করতে। তাহলে ভিসা যোগাযোগ করতে আপনাকে দূতাবাসে যেতেই হবে, ভিসা যোগাযোগ করতে দূতাবাসে কথাটা মিলল না। ইয়াকসোক হামিও হারিয়মিয়ন, অর্থাৎ ইয়াকসোক মানে কি ওয়াদা করতে চাইলে, ঠিক আছে। তাহলে ভিসা ওয়াদা করতে চাইলে আপনাকে দূতাবাসে যেতেই হবে, এটা কিন্তু হয় না। তাহলে আমরা এক নম্বর দুই নম্বর হলো না। ইয়নজাং হারিয়মিয়ন বর্ধিত বা মেয়াদ নবায়ন করতে চাইলে, ধরেন আপনার যখন মেয়াদটা শেষ হয়ে যাবে তখন তো আপনি নবায়ন করার চেষ্টা করবেন, আর এই নবায়ন যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই দূতাবাসে যাইতে হবে, অন্য জায়গাতে তো আপনি নবায়ন করতে পারবেন না। আর ইএমএ হারিয়মিয়ন মানে অগ্রিম ক্রয় করতে চাইলে, তাহলে ভিসা অগ্রিম ক্রয়, ভিসা কি অগ্রিম ক্রয়টা এগুলা করা যায়? যায় না কিন্তু। তাই বিষয়টা কিন্তু ওই 3 নম্বরের দিকে লক্ষ্য করা যায় যে যদি মেয়াদ বৃদ্ধি করতে চান বা নবায়ন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, তাহলে আপনাকে অবশ্যই ওই দূতাবাসে যাইতে হবে, ঠিক আছে। তো আমরা এবার 334 নম্বর কোশ্চেনটা একটু দেখার চেষ্টা করি। সেখানে বলছে তে এং সিনুন, তে এং সাহেব বলছে ঝিমি, এই ঝিম শব্দের অর্থ কি? ঝিম শব্দের অর্থ মালামাল, ঠিক আছে। তাহলে তেং সাহেব মালামাল ঝংমাল সত্যি মান নেইও, মান মানে কিন্তু বেশি, মালামাল সত্যি বেশি, হ্যাঁ মালামাল অনেক বেশি, হ্যাঁ সেই বিষয়টা বলছে। জেগা আমি থ্যাসিন পরিবর্তে মুনুল, মুনুল মূল মানে কত দরজা বোঝায়, ঠিক আছে। তাহলে আমি দেশ, আমি থ্যাসিন, থ্যাসিন পরিবর্তে মুনুল দরজা, আমি পরিবর্তে দরজা, অর্থাৎ বিষয়টি এইরকম হবে, আমি আপনার পরিবর্তে দরজা, এই থুরিদা মানে কিন্তু দেয়া, থুরিল কাইও খুলে দেব, থুরিল কাইও মানে কি দিব কিনা, ঠিক আছে। তাহলে কি করব, দিব কিনা, এখন কি দিব সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। তো এক নম্বর অপশনে কি বলতেছে, এক নম্বর বলছে ইয়র, ইয়র, ইয়ল মানে কি, ইয়ল মানে কিন্তু খোলা বোঝায়, ঠিক আছে। ইয়ল মানে জ্বর বোঝায়, ইয়ল মানে 10 বোঝায়, তো এখানে তো 10 বোঝাবি না। আমি আপনার পরিবর্তে দরজা 10 দিব, আমি আপনার পরিবর্তে দরজা জ্বর দিব, এগুলা কিন্তু মিলে না। আমি আপনার পরিবর্তে দরজা খুলে দেব, এই বিষয়টা কিন্তু মিলে। তাই এই অর্থটাই এখানে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। অর্থাৎ আপনি জানেন যে ইয়ল মানে 10, সেইটা যদি প্রয়োগ করেন এখানে কিন্তু হবে না। আবার যদি ইয়ল মানে জ্বর অর্থ প্রকাশ করেন এটা কিন্তু হবে না। ইয়ল মানে যে আরেকটা অর্থ আছে সেইটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে কোন অর্থটা কখন প্রয়োগ করতে হবে বা কিভাবে হবে, সেটা অটোমেটিক আপনারাও বুঝে যাবেন। তাহলে এখানে খোলা অর্থ ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে থুর, এই থুর শব্দের অর্থ কি? ওই যে থুল মানে কি তুলা ওঠানো, জাগিয়ে দেওয়া, সাইরে দেওয়া, ওই অর্থে ব্যবহার করা হয়। ফাকুয়া, ফাকুয়া মানে পরিবর্তন। ফাদা, ফাত মানে কি গ্রহণ, এখানে আছে ফাদা, ঠিক আছে। তাহলে পাওয়া, আমি কি আপনার পরিবর্তে দরজা গ্রহণ করে দেব? তাহলে এখানে বিষয় হচ্ছে ধরেন আপনার সাথে একজন ব্যক্তি আছে, তার কাছে দেখছেন অনেক মালামাল, এখন উনি রুমের মধ্যে যাবেন, উনি তো ধরেন যে মালামাল নিয়েই ব্যস্ত বা মালামাল নিয়ে উনি পেরেশান, হ্যাঁ উনি দরজা খুলবেন কি করে, সেই জন্য উনি বলতেছে আমি কি আপনার প্রতি দরজাটা খুলে দেবো কিনা। তখন বলছে নে হ্যাঁ কামসামনিদা ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ। তাহলে বিষয়টা আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেছি। এখানে দরজা কি, দরজা দেখেন দরজার সাথে আপনি যদি বাকি অপশন গুলো মিলানোর চেষ্টা করেন, দরজা হাত মানে গ্রহণ, এটা কিন্তু ধরা যায় উত্তর, কিন্তু সেই অর্থে কিন্তু হয় না। এরপরে বলছে পরিবর্তন, এটাও অনেকটা হয়। তারপরে আমরা যদি মনে করি যে পরিবর্তন, গ্রহণ, তারপরে এটা আলগিয়ে দেওয়া বা চেড়ে দেওয়া, এটাও উত্তর হয়। মানে আমরা যদি দেখি এমনি স্বাভাবিক অর্থে তিনটা লাস্টের তিন অপশন কিন্তু উত্তর হয়। আর প্রথমটা বলছে খোলার কথা, তাহলে এখানে বিষয়টা বুঝতে হবে যে আসলে কি খোলার বিষয়টা উত্তর হবে কিনা। তাহলে আমরা কোথায় এখানে দেখেন প্রথম যেই বিষয়গুলো বলছে যে মালামাল অনেক বেশি, যদি বলতো দরজাটা অনেক ভারী, সেক্ষেত্রে কিন্তু এই যে 2 নম্বর অপশন অর্থাৎ চাইরে দিব এরকম বিষয়টা কিন্তু হইতো উত্তরটা। কিন্তু এখানে যেহেতু বলছে যে আপনার কাছে অনেক মালামাল, তাহলে যদি কাছে মালামাল থাকে তাহলে বিষয়টা কিন্তু খুলে দেওয়ার বিষয়টা আসবে। আর যদি ওই দরজাটা সারার কথা বিষয়টা বলে বা দরজাটা অনেক ভারী আমি কি চাইরে দিব এরকম যদি বলতো, সেক্ষেত্রে উত্তর 2 নম্বর অপশন হতো, ঠিক আছে, এরকম হইতো। সেই বিষয়টা খেয়াল রাখতে হবে যে কি প্রশ্নটা আসলে কি বলতেছে, কোন দিকে যাচ্ছে। 335 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, রিকি, রিকি, এখানে খি যদি উচ্চারণ করেন তা হবে রিকি, কিন্তু উচ্চারণটা হবে এটা ক, কয় শিকার কি রিকি। নামের ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ হয় উচ্চারণগুলো, যেমন আমরা বিউটা কি বস্তু পড়ি, ঠিক আছে, ব দিয়ে পড়ি, কিন্তু এটা আসলে হিসাব মতে তো প্রথমে অবশ্যই ফ উচ্চারণ হয়, কিন্তু আসলে কিছু জিনিসের নামের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়ে থাকে। রিকিশি, রিকি সাহেব, ফিয়াঙ্গি বিমানের ফিরুল টিকিট, বিমানের টিকিট। তাহলে বিমানের টিকিটটা কি বিষয়টা আসতে পারে একটু খেয়াল করে দেখেন তো। এক নম্বর ইয়নজাং বর্ধিত করেছেন, বর্ধিত করেছেন, ওই যে বর্ধিত করা, মেয়াদ বাড়ানো, এই বিষয়টা কিন্তু যায় কার সাথে জানেন? ওই যে আপনার ভিসার ক্ষেত্রে মেয়াদ নবায়ন করার ক্ষেত্রে বিষয়টা কিন্তু আসে। কিন্তু এই যে আপনার একটা টিকিটের মেয়াদ আবার কিভাবে বর্ধিত করা যায়, কোনোভাবেই তো যায় না। তারপরে ইএমএস অগ্রিম ক্রয় করেছেন, এটা কিন্তু যায়, টিকিট অগ্রিম ক্রয় করার বিষয়টা কিন্তু যায়। ধরেন আপনি ঢাকা যাবেন আগামী ধরেন যে 2-3 দিন পরে, তা এখন আপনি আগেই টিকিট কেটে রাখলেন, কারণ বর্তমানে ট্রেনের টিকিট কিন্তু পাওয়া একটু মুশকিল, প্রতিদিন একটা প্রতিদিন দূরে যাইতে হলে, ঠিক আছে, সেজন্য আগে কেটে রাখা যায়। তারপর হচ্ছে ইয়ল্লা যোগাযোগ করেছেন, পৌঁছেছেন, তাহলে বিষয়টা কি হয়, বিমানের টিকিট যোগাযোগ করেছেন, বিমানের টিকিট পৌঁছেছেন, এটা তো কোনো মতেই হয় না। বিমানের টিকিট যোগাযোগ করেছেন হয় না, তারপর বর্ধিত করেছেন হয় না, বিমানের টিকিট অগ্রিম ক্রয় করেছেন, তাহলে কিন্তু উত্তর আমাদের 2 নম্বর অপশনটাই হচ্ছে। তারপরে আমরা বাকি টুকু পড়ার একটু চেষ্টা করি। তারপরে বলেছে সূচক, সূচক মানে কি নবান্নর উৎসবে তেনুন সময়, সংসু গিরাস, সংসু গিরাস, অর্থাৎ এই বিষয়টা বলছে যে যখন নবান্নর উৎসব, এই নবান্নর উৎসবের সময় মূলত এই চাহিদাটা কি থাকে, মিরি পূর্বেই চাহিদাটা অনেক থাকে, এটুকুর অর্থ হবে চাহিদা অনেক। নবান্নের উৎসবের সময় চাহিদা অনেক, মিরি পূর্বেই ফেরত টিকিট সাইয়া হ্যাঁ ক্রয় করতে হয়, ক্রয় করতে হয়। বিষয়টা বলছে যে আপনি কি ওই বিমানের টিকিট অগ্রিম ক্রয় করছেন, নবান্নের সময় তো ধরেন যে অনেক চাহিদা থাকে টিকিটের, তা আগেই ক্রয় করতে হয়, সেই বিষয়টা কিন্তু উনি বলছে। তখন বলছে খুঁড়ে তাই আজই এখনো আন হ্যানন্দে, আমি এখনো তো করিনি বা টিকিট কাটিনি, পারলি তাড়াতাড়ি হ্যাইয়া নেই, আমি তাড়াতাড়ি করে ফেলবো, এরকমটা বিষয়টা বলছে। ফিউচার গেট মানে কিন্তু ফিউচার বোঝায়, ঠিক আছে, গেট মানে ফিউচার টেন্স নির্দেশ করে। তো এখানে মূলত সেটাই বোঝাচ্ছে যে আমি তো এখনো করিনি, তাহলে এখন তাড়াতাড়ি করে ফেলবো, সেই বিষয়টা বলছে। তো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। 336 নম্বর কোশ্চেনে কি বলছে, বলছে ঝুইয়ন শিনুন, ঝুইয়ন সাহেব ঝুমারে সাপ্তাহিক ছুটিতে মুয়াহিও কি করেন? তখন বলছে জনুন আমি ইরিওইল মাদা, এই মাদা মানে প্রত্যেক, আর ইরিওইল মানে কি রবিবার, প্রত্যেক রবিবার থুংসানুল পর্বত আরোহণ হ্যাইও করি, আমি প্রত্যেক রবিবার পর্বত আরোহণ করি। উনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি সাপ্তাহিক ছুটিতে কি করেন, উনি বলছেন রবিবারে পর্বত আরোহণ করি। শানে পাহাড়ে, শান মানে কি পাহাড়ে, দেশ তেল দেশের সময় হিন্দুল জিমান কষ্টকর কিন্তু ঝং সাং এ, ঝং সাং এ। তাহলে এই যে আপনি যে পাহাড়ে যাচ্ছেন, এই পাহাড়ে দেশের সময় কষ্ট হলেও যখন এই ঝংসাং এ মানে একদমই চূড়াতে বা গন্তব্যে থোসা খামিয়ন পৌঁছালে, মানে চূড়াতে পৌঁছালে জংমাল সত্যি কি বুনি মনটা ঝোয়াইও ভালো হয়ে যায়, মনটা কি হয়ে যায়, ভালো হয়ে যায়। আসলে পাহাড়ে দেশের সময়, তাহলে পাহাড়ে কিসের সময় বলতে পারেন? পাহাড়ে ওঠার সময় বলতে পারেন। পাহাড়ে ওঠার সময় খুবই কষ্টকর, কিন্তু যখন আমি চূড়াতে পৌঁছে যাই তখন কিন্তু মনটা অনেক ভালো লাগে। তাহলে কিসের সময়? উঠার সময় বা উঠে যাওয়ার সময়। তো আমরা দেখি যে প্রথম যে অপশন বলছে খাড়াথাল, খাড়াথাদা শব্দ থেকে এই শব্দটা আসছে, খাড়াথাল শব্দটা। এই খাড়াথাদা মানে কি? পরিবর্তন করে চড়া, পরিবর্তন করে চড়া, এই বিষয়টা কিন্তু বলছে। তাহলে পরিবর্তন চড়ার করে চড়ার বিষয়টা বলছে না, এখানে পরিবর্তন করে চড়া একটা গাড়ি থেকে যদি আরেকটা গাড়ি হতো সেইটা বিষয়টা বলা যেত আর কি, কিন্তু এখানে তো পরিবহনের কোনো বিষয় নাই, এটা উত্তর হয় না। বলছে ওল্লাগাল, যেটা ওল্লাগাদা শব্দ থেকে আসছে, উঠে যাওয়া, অর্থাৎ পাহাড়ে উঠে যাওয়ার সময় কষ্ট, হিমদুল মানে কষ্ট, কিন্তু জিমান মানে কিন্তু, বলছে ঝংসাঙে মানে চূড়ায়, চূড়ায় বলছে থোসা খামেল পৌঁছাইলে ঝংমাল সত্যি কি বুনি মনটা কি হয়ে যায়, ঝোয়াইও ভালো হয়ে যায়। তারপর হচ্ছে খুগিয়ং হাল, এই খুগিয়ং, খুগিয়ং শব্দের অর্থ হচ্ছে দেখা বা উপভোগ করা, ঠিক আছে, খুগিয়ং হাল। তারপরে বলা হয়েছে সুলবাল হাল বা সুলবারাল, সুলবারাদা মানে কি? এই সুলবারাদা শব্দের অর্থ হচ্ছে রওনা হওয়া বা যাত্রা শুরু করা, ঠিক আছে। তাহলে পাহাড়ে যাত্রা শুরুর সময় খুবই কষ্টকর, এটাও হয় না। উপভোগ করার সময় খুবই কষ্টকর না, লাস্টে যখন চূড়ায় বসে উপভোগ করেন তখন তো আরো মজা লাগে। তাহলে উত্তর আমাদের 2 নম্বর অপশনই হবে। এরপরে 337 নম্বর কোশ্চেনে বলছে ইল নিয়নি, ইল মানে হচ্ছে এক, নিয়ন মানে বছর, তাহলে ইল নিয়নি অর্থাৎ এক বছর, ঝিনামিয়ন পার হলে বা অতিবাহিত হলে, ওয়ালগুবি মাসিক বেতন, অলমানা, অলমানা মানে কতক্ষণ, বিষয়টা কিন্তু এইরকম বোঝা, অলমানা মানে কতক্ষণ বা কতক্ষণ সময়, এইরকমটা বিষয় বোঝায়, ঠিক আছে। তাহলে বিষয়টা এরকম বললো যে এক বছর অতিবাহিত হলে বেতন কত, এখানে বলতে পারেন বেতন কত, অতটাই বেটার অর্থ হবে, কারণ ওয়ালগুবি মানে মাসিক বেতন কত, তাহলে এক বছর যখন পার হয়ে যাবে তখন মাসিক বেতনটা কত কি হয়, কত। এক নাম্বার বলছে খুশিয়, খুশিয় ও, এই খুশিয় শব্দের অর্থ মূলত খুশিয় খচ্চিদা, খচ্চিদা শব্দ এখানে মূলত ঠিক করা অর্থ বোঝাচ্ছে যে কত ঠিক করা হয়, বা নেরিয় মানে নামানো হয়, কত নামানো হয়, এক বছর হয়ে গেলে কি নামায় নাকি ওঠায়। বলছে থুরয়, থুল, থুল মানে কি, ওই যে একটু আগে বললাম কোনো কিছু তোলা, আলগানো। আবার এই থুল মানে কিন্তু সোনা অর্থ প্রকাশ করে, ঠিক আছে, সোনা অর্থ প্রকাশ করে, যেটা অর্থ করবেন। তারপরে বলছে ওল্লায়ো, ওঠানোর বিষয়টা বলছে, ওল্লিদা শব্দ ঠিক আছে, ওল্লাইও, তাহলে এটা ওঠানোর বিষয়টা বলছে, তাহলে এটাই কিন্তু উত্তর হবে। যে বিষয়টা খেয়াল করেন, যখন আপনার চাকরি এক বছর হয়ে যায় তখন তো বেতন একটু উঠানো হয়, তাই না, বা একটু বাড়ানো হয়, সেই বাড়ানোটাই কত, সে কত বাড়ানো হয় সেই বিষয়টাই প্রশ্ন করা হয়েছে, তাই এটাই উত্তর হবে এখানে, ঠিক আছে।
তখন বলছে হয়েছে কোম্পানিতে তারা তারা অনুসারে থাল্লায় ওঠানো হয়। কোম্পানি মানে এক কথায় বলতে পারেন কোম্পানির রুলস অনুযায়ী আর কি ওঠানো হয়। এই বিষয়টা বলছে যে মূলত কোম্পানি রুলস অনুযায়ী বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম এটাও বলতে পারেন, তবে কোম্পানি রুলস অনুযায়ী বা কোম্পানি অনুসারে আর কি এটা ইয়ে করে। উড়ি আমাদের হয়েছিল কোম্পানি ইলিয়নি এক বছরে বলছে জিনামিয়ন পার হলে 5%, ঠিক আছে, তাহলে 5% চুম 5% মতো ইনসাং হ্যাজ জুসে, অর্থাৎ এটা কি করে দেয়, বর্ধিত করে দেয়। তাহলে এটা কি করে দেয়, এটা বর্ধিত করে দেয়, 5% বর্ধিত করে দেয়। এই বিষয়টা বলছে। তাহলে ওঠানো বিষয়টা উত্তর হবে 3, 3 না সরি 4 নাম্বার অপশন হবে। উল্লায় মানে ওঠানো, তুলায় মানে একটু মূলত সোনা তোলা প্রবেশ করা অর্থ হয়। 338 নম্বর কোশ্চেনে কি বলছে, দেশ তেনুন, দেশের সময় ফুরুল, এই ফুল, ফুল মানে কিন্তু আগুন বোঝায়, ফুল মানে বাতি বোঝায়, ঠিক আছে। তো এখানে কি বোঝাবে আমরা দেখি, দেশের সময় আগুন অথবা বাতি মধু সব বলছে কুদা মানে বন্ধ করা, বলছে কোন নুনজি বন্ধ করার কথা বলছে। তাহলে দেশের সময় সব বন্ধ করেছেন কি না, বলছে খাসু, খাসু বা যেটা বলে গ্যাস, গ্যাস আনজন নিরাপত্তে বলছে, বলছে বেলবুরুল, বেলবুরুল অর্থাৎ বিষয়টা এরকম বলছে যে গ্যাসের যে নিরাপত্তার চাবি সেটা বলছে ঝামগান নুনজি, ঝামগান নুনজি। এখন এই যে সাংস্কৃতিকটা কিন্তু নিউন উচ্চারণ হবে, কারণ এরপরে নিউন আছে, তো তবর্গীয় বর্ণের পরে যদি নিউন আসে সেক্ষেত্রে কিন্তু তবর্গীয় বর্ণটাও কিন্তু কি উচ্চারণ হয়, নিউন হয়ে যায়। তাই নিচেও নিউন উপরেও নিউন, তাই দন্ত নয় নয় হুস্যু দন্ত নয় নুনজি, ঠিক আছে। তাহলে ঝামগান নুনজি এই বিষয়টা এরকম বলছে। তাহলে বিষয়টা এইরকম হলো যে গ্যাসের নিরাপদ চাবি আটকেছেন কিনা, বা ঝামকিদা মানে আটকানো, ঠিক আছে, আটকেছেন কিনা। তাহলে বিষয়টা বলছে দেশের সময় যে আগুন সব বন্ধ করেছেন কিনা, তাহলে আগুন তো বন্ধ করা যায় না, তাহলে এখানে অর্থটা হবে বাতি বা লাইট বলতে পারেন। দেশের সময় লাইট সব বন্ধ করছেন কিনা, বা গ্যাসের নিরাপত্তার যে সুইচটা সেটা আর কি ইয়া করছেন কিনা, আটকাইছেন কিনা। তারপরে জানালা, ঠিক আছে, বলছে ঝাল ভালোভাবে, বলছে থাদান নুনজি আটকিয়েছেন কিনা, ঠিক আছে। তারপরে হোয়াগিনুন চেক হান করার হয়ে পরে বলছে নাগাই হামনিদা বের হইতেই হবে। অর্থাৎ এই জিনিসগুলা কি করার পরে, চেক করার পরে আপনার কি বের হতেই হবে। তাহলে কখন দেখেন তো, যখন আপনি খেয়াল করেন তো কোন সময় এই কাজগুলো, তখন তো অবশ্যই আপনি যখন দেখবেন কাজ শেষ, ঠিক আছে, সেই কাজ শেষের পরে, তাই না, কাজ শেষের পরে আপনি এই জিনিসগুলো ফলো করে বের হবেন, সেই বিষয়টা কিন্তু আর কি বোঝায়। তো এক নম্বর বলছে থোসাকাল পৌঁছানোর, তাহলে পৌঁছানোর সময় আপনি কি বাতি নিভিয়েছেন কিনা। তারপরে বলছে ইয়রিহাল রান্নার সময়, তারপরে বলছে মুগিয়ক হাল, এটার অর্থ হচ্ছে গোসল।
মোগিয়ক গোসল করার সময়। আর লাস্টে বলছে ওয়ে সুলহান, ওয়ে সুলহান মানে বাহিরে বের হওয়ার সময়। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি রুম থেকে বাহিরে বের হবেন, সেই সময় আপনার রুমের বাতি লিভিয়েছেন কিনা সেটা দেখতে হবে। গ্যাসের যে নিরাপত্তা, দেখা যাচ্ছে গ্যাস চলতেই আছে, তাহলে তো আপনার দরজা জানলা আটকে দিলে তো রুম একবারে কি হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। সেজন্য সেটার নিরাপত্তার যে চাবিটা সেটা ইয়ে করছেন কিনা, আটকাইছেন কিনা, আবার জানালা টানালা আটকাইছেন কিনা, সেই বিষয়টা আর কি আপনাকে চেক করে তারপরে বের হতেই হবে। তাহলে বিষয়টা হবে বাহির হওয়ার সময়। 4 নম্বর অপশনটা কিন্তু হিসাব মতে উত্তর হচ্ছে, ঠিক আছে। এরপরে কি বলছে দেখি আমরা 339 নম্বর কোশ্চেনে। 339 নম্বর কোশ্চেনে বলছে ইয়ংমি সি, ইয়ংমি সাহেব অনজে কবে বা কখন জিবুল বাড়িতে বলছে ওমগিয়সয় ওমগিদা। এই ওমগিদা শব্দের অর্থ কি? ওমগিদা শব্দের অর্থ হচ্ছে মূলত স্থানান্তর করা বা পরিবর্তন করা, ঠিক আছে। কখন বাড়ি পরিবর্তন করেছেন এরকম বিষয়টা বলা যে ইয়ংশি সাহেব কবে জিবুল বাড়ি উমগিয়সয় সরিয়েছেন বা বাড়ি পরিবর্তন করেছেন, এরকম অর্থ করা যায় যে বাড়িটা কবে সরিয়েছেন বা হচ্ছে যে কবে পরিবর্তন করছেন। তখন বলছে জিনানজয় গত সপ্তাহে ওমগিয়সয় সরিয়েছি বা পরিবর্তন করছি। হয়েছে কোম্পানি নমু খুব বলছে মরস মলদা মানে দূরবর্তী হওয়ার কারণে বলছে হয়েছে কোম্পানি বলছে খুনসর কাছাকাছি, খুনস মানে কাছাকাছি, মানে কোম্পানিটা অনেক দূরে ছিল, ঠিক আছে। এই কোম্পানি অনেক দূরে থাকার কারণে আর কি আপনাকে এখন কোম্পানির কাছাকাছি কি করেছেন, বলছে ইয়াগুন হ্যাসয়, ইয়াগুন হ্যাসয়। ইয়াগুন হাদা মানে কি? ইয়াগুন হাদা শব্দের অর্থ হচ্ছে মূলত রাতের কাজ বা ওভার টাইম, আপনি সহজ কথা ওভার টাইম করেছি সেই অর্থটা বলতে পারেন। তারপর হচ্ছে সুলগুন হ্যাসয়, এই সুলগুন হাদা শব্দের অর্থ হচ্ছে কাজ এ যাওয়া, ওই যে সুল থয়েগুন শব্দ আমরা একটু আগে দেখলাম, সুলগুন মানে কাজ যাওয়া আর থয়েগুন মানে কাছে আসা, ঠিক আছে। তারপর হচ্ছে ঈসা, এই ঈসা হাদা শব্দটা বাসা পরিবর্তনের সাথে কিন্তু হয়, তাই আমরা ঈসা হ্যাস বাসা পরিবর্তন করেছি, এটা কিন্তু উত্তর হবে, কারণ ঈসা হাদা বাসা পরিবর্তন করা আর হচ্ছে উমগিদা মানে সরানো, বাড়ি সরানো, বাসা পরিবর্তন, বিষয়টা একটার সাথে একটা রিলেটেড, তাই এটাই উত্তর হবে। তারপর হচ্ছে ইহন হ্যাসয়, ইহন হ্যাসয় এর অর্থ হচ্ছে বিবাহ বিচ্ছেদ করেছি, বিবাহ বিচ্ছেদ, ঠিক আছে। তাহলে এটা তো উত্তর হবে না। 340 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ঝংহ শিনুন, জংহ সাহেব, জংহ শিনুন, জংহ সাহেব বলছে অতন কোন হয়েছে কোম্পানি থেকে, জংহ সাহেব কোন কোম্পানিতে বা কোন কোম্পানি থেকে, আপনি কোন কোম্পানিতেই বলতে পারেন। তাহলে কোন কোম্পানিতে, এক নম্বর অপশন হচ্ছে ইলহাইও কাজ করেন, এটা হতে পারে, জিজ্ঞাসা করাই যাইতে পারে যে আপনি কোন কোম্পানিতে কাজ করেন। তখন বলছে যে ঝিনা গাইও, এই ঝিনা গাইও এর অর্থ হচ্ছে মূলত এই ঝিনাদা শব্দের অর্থ অতিক্রম করে, সেইটা থেকে আসছে। ঝিনা গাইও মানে অতিক্রম করি। তারপর হচ্ছে ইরোনাইও মানে ঘুম থেকে উঠি, ইরোনাদা মানে ঘুম থেকে ওঠা। তারপর হচ্ছে থোয়া জুসেও মানে সাহায্য করে দেওয়া, সেই বিষয়টা বলছে। তাহলে দেখি আমরা কোনটা হয়। বলছে জনুন আমি খাগু ফার্নিচারের খোংজাঙে কারখানাতে স্থানিক অর্থাৎ যাওয়া আসা করি বা কাজ করি। তাহলে বিষয়টা ক্লিয়ার যে আপনি কোন কোম্পানিতে কাজ করেন, আমি ফার্নিচারের দোকানে বা কোম্পানিতে কাজ করি, সেই বিষয়টা কিন্তু উত্তর হলো। বলছে জিগোনি ও মিয়ং ইন্নুন, এই ও মিয়ং মানে 5, ইন্নুন মানে আছে, ইত মানে আছে, তাহলে 5 জন আছে, ঠিক আছে, বিষয়টা এরকম বলছে। তাহলে কর্মচারী জিগন মানে কি কর্মচারী 5 জন আছে, হচ্ছে ঝাগুন, ঝাক্তা শব্দ থেকে আসছে জাগুন, ঠিক আছে, অর্থাৎ কম। বলছে খোংজাং ই অর্থাৎ কম কারখানা বা ছোট কারখানা, এখানে ছোট বোঝাবে, হ্যাঁ ঝাক্তা মানে ছোট বোঝাবে। যে কর্মচারী 5 জন আছে, কাই মনে করেন যে একদম ছোট একটা কারখানা, এরকম বিষয়টা বলছে। তাহলে আমরা কিন্তু এখানে ক্লিয়ার যে জংহ সাহেব আপনি কোন কাজ করেন বা কি কোম্পানিতে কাজ করেন, হ্যাঁ তখন বলছে যে আমি আরবতে ফার্নিচারের দোকানে কাজ করি। তাহলে কাজ করার কোরিয়ান হচ্ছে ইল, ইল মানে কাজ, আদা মানে করা, ইলহায়ও মানে কি কাজ করেন। এই প্রশ্নটা এরকম করা হয়েছে। তাহলে আমরা আশা করি 340 নম্বর কোশ্চেনটাও বুঝতে পারছি। তো আজকে আমরা 331 থেকে 340 নম্বর কোশ্চেন সমাধান করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের মতো এখানেই শেষ। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।